বয়স চার দাঁত,
চার দাঁত। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আছে তিরিশ হাজার,
আচ্ছা আচ্ছা, কত কি দাম হয়েছে?
ওই পঁচিশ ছাব্বিশ।
বিয়াল্লিশ হাজার।
কত হলে ছাড়বেন এটা?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হাজার টাকা হলে দর্শকের।
এলাম চব্বিশ হাজার,
কত কিলো ছাড়বেন এটা?
ওই আঠারো দাম হচ্ছে কুড়ি হলি ছাড়িয়ে দিবান।
ভাঙ্গে কয়
কত? পঁয়তাল্লিশ না আটচল্লিশ?
আটচল্লিশ কয়।
সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকাতে কিনলো দর্শক একটা বড় বডির গাভী, সাথে একটি ষাঁড় বাছুর। দুধ কেমন হয়? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমাদের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। দর্শক, আজ হচ্ছে আঠাশ নভেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার, আর আমরা চলে আসছি আজকে বাগেরহাট জেলার মোংলা উপজেলায় অবস্থিত চটেরহাট পশুর হাটে। আর এই হাটটি হচ্ছে সপ্তাহে দুদিন, সোমবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে এই হাট থেকে আপনাদেরকে জানাবো গরুর দরদাম। আসলে এখানে দেশি জাতের গরু পাওয়া যায়, আর এই হাটটি হচ্ছে সুন্দরবন এলাকায়, একেবারে সুন্দরবনের কিনারায় এই হাটটি। আর এই হাটে কিন্তু একেবারে খাঁটি দেশি জাতের গরু পাওয়া যায়, যেসব দক্ষিণে গরু আমরা বলি, একেবারে মনে করেন যে খাবারের অভাবে যে গরুগুলোর স্বাস্থ্য খারাপ থাকে, আপনারা অনেকে এই গরুগুলো ক্রয় করে কিন্তু লালন পালন করে স্বাস্থ্য একটু হেলদি করে বিক্রি করেন, ভালো দামে বিক্রি করতে পারেন। তো আপনাদের অনেক রিকোয়েস্ট থাকে যে ভাই এসব দেশি দক্ষিণে গরুর ভিডিওগুলো দেখাবেন, তো তারই সুবাদে আজকে এই হাটে আসা। আসুন আমরা দেখতে থাকি এখানে কেমন গরু কি দামে বিক্রি হয়। আর একটা জিনিস আমি বলে রাখতে চাই দর্শক, আপনারা কিন্তু অনেকেই আছেন যে আমার চ্যানেলে ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, তাদের কাছে অনুরোধ বলবো যে ভাই আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আসলে পরিশ্রম করি, কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, তাই আপনারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই মুহূর্তে আমি দেখতে পাচ্ছি সত্তর পার্সেন্ট লোক কিন্তু আমার ভিডিও শুধুমাত্র দেখে দেখে চলে যান, সাবস্ক্রাইব করেন না। ভাইয়া অনুরোধ করবো সবাই একটু সাবস্ক্রাইব করে রাখবেন, আর এরকম সুন্দর সুন্দর ভিডিওর আপডেট প্রতিনিয়ত পেতে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো ভালো।
আপনি তো ব্যাপারী না, গৃহস্থ?
না
গৃহস্থ। এই গরুটা কি আপনার? ষাঁড় গরু না? বয়সটা কেমন আছে ভাইয়া এটার?
এই আড়াই বছর, দুই বছর হয়েছে।
হুম, দুই বছর। কত দাম হচ্ছে এটা?
চল্লিশ
চল্লিশ হাজার। দাম দর কেমন কি হয়েছে?
পঞ্চাশ কইছে,
কত হলে ছাড়বেন?
পাঁচচল্লিশ,
দর্শক এই গরুটা ছাড়বে। ভাই এটার ওয়েটটা কেমন হতে পারে বলুন তো?
এই পঞ্চাশ।
ভাই ধন্যবাদ। দর্শক, আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি গাভী এবং বাছুর। এই গাভী বাছুরটি একজন ভাইজান কিনলো, আমি তার কাছে জানতে চাচ্ছি যে আসলে কত দামে কিনলো। আসসালামু আলাইকুম ভাইয়া, আপনি কিনতে আসছেন এটা না?
ওয়ালাইকুম আসসালাম। জি,
আচ্ছা, খেগলাঘাট রামপাল থেকে আসছেন, বাগেরহাট, বাগেরহাটের ভিতরে।
বাগেরহাট।
আচ্ছা, তো ভাইয়া এটা গাভী বাছুর কয় জাতের, কয় জাতের গাভী এটা?
এটা সমান হয়ে গেছে।
দাঁত ঝাড়িয়ে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর।
জি, ষাট বছর।
কত দিয়ে কিনলেন এটা গাভী বাছুর?
সাতচল্লিশ হাজার, সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনলো দর্শক। একটা বড় বডির গাভী, সাথে একটি ষাঁড় বাছুর। দুধ কেমন হয় বলছে?
দুধের কথা তেমন বলি নেই,
আপনি কি এটা পালন করার জন্য তো কিনছেন?
আমি পালন করার জন্য।
আচ্ছা দর্শক জানতে পারলেন। আচ্ছা আচ্ছা দর্শক জানতে পারলেন যে এটা সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনলো, দাঁত ঝাড়িয়ে গেছে, আর বাছুরটা হচ্ছে ষাঁড় বাছুর, অনেক বড় বড় একটি গরু। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা এদিকে দেখতে পাচ্ছি একটি দেশি গাভী আর সাথে একটি ষাঁড় বাছুর। এই গাভী বাছুরটি হচ্ছে আমাদের এই ভাইজান। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এই গাভীটা কয় দাঁতের গাভী?
ছয় দাঁতের,
ছয় দাঁতের। আর বাছুরের বয়স কেমন আছে?
চার মাস,
চার মাস। গাভী বাছুর আপনি কেমন দাম চাইছেন?
পঁচানব্বই হাজার
পঁচানব্বই। দাম দর কেমন কি পাইছেন বলেন?
পাইছি,
আচ্ছা কত হলে ছাড়বেন?
পঁচাশি হলে ছাড়বো।
পঁচাশি হলে ছাড়বেন। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। এই শালটা কি আপনার?
হ্যাঁ আমার।
বয়স কেমন আছে কাকা এটা?
এটা ধরেন চোদ্দ মাস,
চোদ্দ মাস। এটার দাম চাচ্ছেন কত আপনি?
পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার। দাম দর কত কি পাইছেন?
আটচল্লিশ হাজার কয়,
কত হলে ছাড়বেন এটা?
বাহান্ন তিপ্পান্ন হলে ছাড়ি দিন।
আচ্ছা গোশ আছে কেমন এটা?
এটা প্রায় দুই মনের কাছে আছে, দুই মন না।
আচ্ছা কাকা ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই গাভীটা কি ভাই আপনার?
জি ভাইজান, বয়স চার দাঁত,
আচ্ছা বয়স কত এটা? ষাট দাঁত। কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
আছে তিরিশ হাজার,
আচ্ছা আচ্ছা কত কি দাম হয়েছে?
ওই পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম হয়েছে। এটা তো হাড্ডি সার গাভী তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মাংস বানানোর জন্য নেবে। আচ্ছা কত কি হলে বিক্রি করবেন ভাইজান এটা?
ওই দিবানি দেখা গেল আঠাশ হাজার হলি বা সাতাশ হাজার হলি দিয়ে দিবানি।
মানে আর কি পঁচিশ দাম হয়েছে, ওর পরে একটু এক এক হাজার উঠলে দিয়ে দেবেন।
ওই একটু হয় হয় ওই।
কাকা এই গাভী বছর আপনার না? গাভীটা কয় জাতের গাভী কাকা?
ছয় দাঁত।
ছয় দাঁতের গাভী। আর বাছুরের কি বছর? ষাট ষাট বছর না?
না, বন্যা বাচ্চা।
কাকা এটা গায়ে বছর কত দাম চাচ্ছেন?
দাম চাইছি পঞ্চান্ন,
পঞ্চান্ন। দাম দর কত কি পাইছেন?
পঞ্চাশ ভাঙ্গে কয়,
কত, পঁয়তাল্লিশ না আটচল্লিশ?
আটচল্লিশ কয়,
কত হলে ছাড়বেন কাকা এটা?
পঞ্চাশ হলে বেচা যাবে।
দর্শক দেখেন এই গাভী বছরটা পঞ্চাশ হলে বিক্রি করবে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি ফুল গাভী বছর দেখেন, বকনা বছর শাহিওয়ালের। কাকা দুধ কেমন হয়?
তিন পোয়া।
আধা কেজি তিন পোয়া। নতুন গাভী একেবারে না? আচ্ছা কাকা ধন্যবাদ। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি একটি দেশি গাভী সাথে একটি বকনা বাছুর। ভাইজান এই গাভীটা কয় দাঁত বয়স?
বয়সে আপনার বছর চাই রয়েছে
চার বছর। আর বাছুরটার বয়স কেমন আছে?
বা এক বছর।
এক বছর।
প্রতি বছর দিয়ে গাই
প্রতি বছর বাচ্চা দিই। দুধ টুধ কি হচ্ছে?
দুধ হয়, এখন নাই, এখন দুধ নেই, এখন গাভী নেই, এখন পাঁচ মাস।
আচ্ছা গাভীন আছে নাকি এটা? কয় কয় মাসের গাভীন? পাঁচ মাসের গাভীন আর সাথে একটা বাছুর সহ। এটা দাম চাচ্ছেন কত?
দাম হয়েছে পঁচাত্তর,
পঁচাত্তর। দাম দর কত কি পাইছেন?
ষাট বাষট্টি পঁয়ষট্টি এরকম,
কত হলে ছাড়বেন?
সত্তর হইলে বেচা কিনা একটু নেই।
দর্শক যদি আপনারা এটা নেন কিছুদিন পরেই কিন্তু আপনারা তিনটে পেয়ে যাবেন, যেহেতু পেটি একটা আছে আর এই সাথে একটা রয়েছে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ। দর্শক এই গরু যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে একজন ব্যবসায়ী ভাইয়ের, এই চটের হাটে ব্যবসা করে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা গরু আছে আপনার?
ছয়টা।
ছয়টা। আমরা সামনে একটা দেখতে পাচ্ছি দেশি গাভী, তাই না?
জি,
এটার বয়স কেমন আছে ভাই?
অর্ধেক বয়স হয়েছে।
অর্ধেক বয়স। এটার সাথে কি বাচ্চা আছে নাকি?
না,
সিঙ্গেল প্রেগন্যান্ট বাচ্চা টাচ্চা আছে নাকি এটা? কত দাম হচ্ছেন ভাই এটা?
এটা চাইছি পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ হাজার। দাম দর কেমন কি হচ্ছে ভাই?
বিয়াল্লিশ তেতাল্লিশ দাম বলছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন এটা?
এক হাজার কমাইলে পাঁচশো কমাইলে ছেড়ে দেবো।
আচ্ছা আচ্ছা। আর এটি এদিকে এটা দেখতে পাচ্ছি, এটার বয়সটা কেমন আছে?
ওটা চাইছি বিয়াল্লিশ হাজার, ওটা ষাট হাজার।
বয়স কত এটা? কত দাম পাইছেন?
দাম চাইছি বিয়াল্লিশ হাজার,
দাম উঠেছে কত পর্যন্ত?
চল্লিশটা মাই তোরছে, চল্লিশ হলে একচল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে।
কত হলে ছাড়বেন এটা? আচ্ছা দর্শক জানতে পারেন একশো বিয়াল্লিশ। আর এদিকে একটা মা মা আর বাচ্চা না?
ছয় মাস পঁয়ষট্টি চাইছি,
পঁয়ষট্টি হাজার। এ কয় দাঁত?
এটা ছয় হাজার।
আর বাছুর হচ্ছে বকনা বাছুর। দুধ টুধ কি হয় নাকি?
না, ও বাচ্চা খায়।
দুধ হয় না, বাচ্চা খায় যাওয়া। বাছুর তো অনেক কুরাস, ফ্রিজিয়ান কুরাস না?
হ্যাঁ, পুরো দিয়েছি
বয়স কতটা?
ছয় দাঁত।
না এই যে বাছুরের বয়স
ও তো মাস পাঁচশো হয়েছে,
কত চাচ্ছেন গায়ে বাছুর?
পঁয়ষট্টি
কত হলে ছাড়বেন?
ষাট বাষট্টি হয়েছে।
আচ্ছা আর কোনটা আছে ভাই? এটা হচ্ছে বকনা না?
জি,
কয় কত বয়স কত এটা?
দাদা
আদাত মানে কি বছর দেড়েক হয়েছে নাকি?
এটা দেড় বছরের মতন হয়েছে।
দেড় বছরের মতো হয়েছে। এ ভালো কোয়ালিটির একটি দেশি বকনা। ভাই এটা কত চাচ্ছেন?
এটা চাইছি ষাট হাজার,
ষাট হাজার। কেমন কি হলে বিক্রি করবেন এটা?
পঞ্চান্ন ছাপ্পান্ন বিক্রি হবে।
পঞ্চান্ন ছাপ্পান্ন হলে দর্শক বিক্রি হবে। দেশি গাভী, হ্যাঁ। আর বাছুরটা কি শাহিওয়ালের? কোরাস বাছুর একটা দর্শক দেখেন, নাভি কম্বল ঝুলানো আছে, ভালো কোয়ালিটির একটি বাছুর। ভাই এটা দাঁত হয়েছে কয় দাঁত?
দাম চাইছি দাঁত ছয়টা,
দাঁত দাঁত ছয়টা। আর বাছুরের বয়স কত হয়েছে?
মাস দুই হয়েছে, দুই মাস হয় না,
দুই মাসে। দেখেন দর্শক নাভি কম্বল ঝুলানো সাড়ে একটি বাছুর। বা এই গাই বাছুর কত চাচ্ছেন?
নব্বই হাজার,
নব্বই হাজার চাইছেন। দাম দর কত উঠলো?
আশি হয়েছে,
কত হলে ছাড়বেন এটা?
পঁচাশি হলে ছেড়ে হবে।
তো এই কটাই ছিল আপনার না? আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা গুলশাখালী বাজার, মোরেলগঞ্জ থানা, জেলা বাগেরহাট। আমার নাম Mohammad Ibrahim Howlader. Phone number zero one seven one nine six five one six four one.
আচ্ছা ভাই ধন্যবাদ আপনাকে।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই এই এই এটা কি বাছুর না?
যে ভাই জান আইয়ে বাচ্চা,
আরে বাচ্চা কি জাতের এটা?
এ হচ্ছে ওই অস্ট্রেলিয়ানের ওই কুরাস হয়তো দেশি, পার্সেন্ট সত্তর পঁচাত্তর এরম।
পার্সেন্ট পার্সেন্ট কম পাইছে না? বয়স কত?
বয়স ধরেন আট নয় মাস হয়েছে।
কত দাম চাচ্ছেন?
চাইলাম চব্বিশ হাজার,
কত কিলো ছাড়বেন এটা?
ওই আঠারো দাম হচ্ছে কুড়ি হলি ছাড়িয়ে দিবান।
জানতে পারেন আঠারো দাম হচ্ছে, কুড়ি হাজার টাকা হলে এটা ছাড়বে।
আড়ে বাচ্চা।
আরে বাচ্চা। আচ্ছা ভাই ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? গাই বাছুর কি আপনার? গাভী কয় দাঁতের এটা?
ছয় দাঁত। আর বাছুর কি বকনা? বয়স কত?
এই চার মাস।
চার মাস। গায়ে বছর কত হচ্ছে?
ষাট হাজার।
ষাট হাজার। দাম দর কত কি পাইছেন?
ওই দাম আটচল্লিশ পর্যন্ত হয়েছে।
আচ্ছা, কত হলে ছাড়বেন গায়ে বছর?
পঞ্চাশ পঞ্চাশ বাউন্ন হলে ছাড়বেন।
দর্শক জানতে পারেন পঞ্চাশ বাহান্ন হলে ছাড়বে, পাঁচচল্লিশ পর্যন্ত দাম হয়েছে এই গায়ে বছর। আর আছে আপনার?
না, এই
একটাই। আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভিডিও কলটা আছে লাগবে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
এই শাহিওয়ালের গাভী না?
জি।
আর এর বাছুরটা কি বাছুর?
জার্সি।
জার্সি বাছুর। গাভীর দাঁত হয়েছে কয় দাঁত?
তিন দাঁত।
তিন দাঁত। আর বাছুরের বয়স কত?
সাত আট মাস।
গাই বাছুর কত দাম চাইছেন ভাই?
এই এক লাখ।
এক লাখ। দাম দর কত কি পাইছেন?
দাম দর কত কি পাইছি তাই? দাম পঁচাশির উপর হয়েছে।
কত হলে ছাড়বেন ভাই?
নিয়াত আছে নব্বইতে ছাড়লাম।
নব্বই ছাড়া নিয়ে তো। দর্শক গাভীটা কিন্তু অনেক বড় গাভী, আর এটা দাঁত মনে হয় কয় দাঁত বলেছেন?
তিন তিন দাঁত, তিন দাঁত।
তিন দাঁত। নতুন গাভী একেবারে।
এই প্রথম প্রথম বিয়ে না।
হ্যাঁ, নতুন গাভী একেবারে। যদি আপনার কেউ লালন পালন করার জন্য নিতে চান এই গাভীগুলো ভালো হবে। আচ্ছা ভাই ধন্যবাদ।
জার্সি আছে।
ভাই এটা কি গরু? দেশি ষাঁড়।
জি জি, একটা ও একটা।
এটার বয়সটা কেমন ভাই?
এ বয়স কত দেড় বছর টছর।
দেড় বছর। এটা গোশ গোশ কতটুকু হতে পারে ভাই?
এখনো দাঁতি নেই, এখনো দাঁতি নেই। বসে বিক্রি হয় না, এখন ভুষা ভুষা পড়ছে, ভুষা।
মানে সাইজটা বোঝার জন্য আমার, বুঝতে পারছেন? তারপরে এই মন পঞ্চাশ কেজি হবে।
মানে মানে পঞ্চাশ কেজি
কত দাম হচ্ছে এটা?
চাচ্ছে হচ্ছে আপনার বিয়াল্লিশ হাজার।
কত হলে ছাড়বেন এটা?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হাজার টাকা হলে দর্শক এটা ছাড়বে ভাই। ওইটাও কি আপনার না?
ওটা সেম একই
এটাও ষাঁড় গরু, এটা এটাও একই রকম, কিন্তু এটা সাইজটা একটু বড় আছে কিন্তু।
একই রেট। হ্যাঁ ওই একই রেট।
কত হলে চল্লিশ হলে ছাড়বেন?
হ্যাঁ একদম চল্লিশ।
দর্শক এটাও চল্লিশ হলে ছাড়বে। দেখেন এটা বড় আছে একটু এটার থেকে। তো এগুলো হচ্ছে দেশি ষাঁড়। ভাই আপনার কাছে তো মোটামুটি এরকম ধরনের গরু পাওয়া যায় তাই তো?
এটা তো শাহিওয়ালের বাছুর।
শাহিওয়ালের বকনা এটা।
জি।
বয়স কত এটা?
আর হচ্ছে আপনার এক বছর দুই মাস।
কত চাচ্ছেন এটা?
এটা চাইছে হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার। দর্শক ভাই একজন ব্যবসায়ী, তো আমরা একটু ভাইয়ের কাছ থেকে তার ফোন নাম্বার ঠিকানাটা জানবো। ভাই আপনার ফোন নাম্বার আর ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে ডালির খন্ড, রোবডালির মোড়।
জি।
Phone number zero one nine zero seven five eight one two one two.
দর্শক যদি কেউ গরু নিতে চান এই হাটে আসতে চান অবশ্যই ভাইয়ের এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আচ্ছা ভাই ধন্যবাদ। হ্যাঁ দর্শক আপনাদের সাথে আমি আব্দুল্লাহ শেখ বাবু ছিলাম মোংলা বাগেরহাটের মোংলা চটেরহাট পশুর হাট থেকে দেখাচ্ছিলাম গরুর এখানে কেমন দরদাম চলতেছে। সব দেশি গরু পাওয়া যায় দর্শক। তো যদি কেউ আসতে চান এই হাটে আসতে পারেন। তো দর্শক আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাই।